কুরবানি যখনই আসে তখন আমাদের মনের মধ্যে একটা আমেজ সৃষ্টি হয়ে যায়।
কুরবানি যখনই আসে তখন আমাদের মনের মধ্যে একটা আমেজ সৃষ্টি হয়ে যায়।
কেমন আমেজ?
কেমন আমেজ?
আমেজটা হলো যে আমরা কুরবানি দিব এবং
আমেজটা হলো যে আমরা কুরবানি দিব এবং
গোস্ত খাইতে পারবো এবং জামাই, মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই দেখবে যে আমি কুরবানি দিচ্ছি।
গোশত খাইতে পারবো এবং জামাই, মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই
এরকম আমেজ মনের মধ্যে হয় কি হয় না?
হয় কি হয় না?
কুরবানি যদি আপনি দেন তাহলে তিনটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, খেয়াল করতে হবে।
কুরবানি যদি আপনি দেন তাহলে তিনটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, খেয়াল করতে হবে।
এই তিনটা বিষয় যদি আপনার মনে থাকে আর খেয়াল থাকে তাহলে আপনার কুরবানি কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
তিনটা বিষয় যদি আপনার মনে থাকে আর খেয়াল থাকে তাহলে আপনার কুরবানি ইনশাআল্লাহ।
তিনটা জিনিস ফলো করতে হবে।
তিনটা জিনিস ফলো করতে হবে।
তিনটা জিনিসের মধ্যে এক নম্বরে জিনিস হলো নিয়ত করতে হবে, কড়াকড়ি হবে, অরিজিনালি ভাবে কি করতে হবে?
তিনটা জিনিসের এক নম্বরে জিনিস হলো নিয়ত কড়াকড়ি হবে। কি করতে হবে?
সকলে বলেন, মনে রাখেন এই ওয়াজগুলো আপনাকে আমাকে মনে রাখতে হবে।
সকলে বলেন, মনে রাখেন এই ওয়াজগুলো আপনাকে আমাকে মনে রাখতে হবে।
প্রত্যেক বছরই আমি বলি এই কথাগুলো আপনাকে আমাকে মনে রাখলেই এই ওয়াজগুলো আর আমাদের করা লাগবে না।
বছরই আমি বলি এই আমাকে মনে রাখলেই ওয়াজগুলো আর আমাদের করা লাগবে।
তাহলে এক নম্বরে কি করা লাগবে?
তাহলে এক নম্বরে কি করা লাগবে?
নিয়ত, পুরোপুরি নিয়ত।
নিয়ত,
ইন্নামাল আমালু বিন নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল।
নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল।
আপনি নিয়ত করবেন পুরোপুরি, আপনার কাজ আল্লাহ তাআলা সফল করে দিবে।
আপনি নিয়ত করবেন কাজ আল্লাহ তাআলা সফল সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর হলো হালাল টাকা দিয়া কুরবানি দেওয়া লাগবে।
হালাল টাকা দিয়া কি টাকা দিয়া?
কি টাকা দিয়া? হালাল টাকা। হালাল টাকা যদি না হয় আপনার কুরবানি হবে না।
হালাল টাকা। হালাল টাকা যদি না হয় আপনার কুরবানি হবে না।
হালাল টাকা দিয়া না হলে কুরবানি হবে না।
হালাল টাকা দিয়া না হলে কুরবানি হবে।
মনে করেন আপনার বাড়িতে তিনজন মানুষ কুরবানি দিচ্ছেন, আপনার ভাই দিচ্ছে, আপনার চাচা দিচ্ছেন, আপনি দিচ্ছেন, কয়জন হলো?
মনে করেন আপনার বাড়িতে তিনজন মানুষ কুরবানি দিচ্ছেন, আপনার ভাই দিচ্ছে, আপনার চাচা দিচ্ছেন, আপনি কয়জন হলো?
তিনজন, কিংবা সাতজন, কিংবা পাঁচজন, কিংবা চারজন, দুইজন, একজন।
তিনজন কিংবা সাতজন কিংবা পাঁচজন কিংবা চারজন, দুইজন, একজন।
একজন দিলে সেটার মাসালা এটা নয়, তিনজন দুইজন মানে একের অধিক যখনই দিবেন তখন এই যে মাসালা।
একজন দিলে মাসালা এটা নয়, তিনজন দুইজন মানে একের অধিক তখন এই যে মাসালা।
আমি যদি একা কুরবানি দেই, আমার কুরবানি কবুল হলো কি হলো না সেটা আমি বুঝতে পারলাম না।
যদি একা কুরবানি দিই, আমার কুরবানি হলো সেটা আমি বুঝতে পারলাম।
ঠিক আছে না কথা?
ঠিক আছে না কথা?
আমি একাই দিয়েছি, কারোর সঙ্গে ভাগও নাই, এই কুরবানি কবুল হলেও আমার, না হলেও আমার।
আমি একাই দিয়েছি, কারোর সঙ্গে ভাগো নাই, এই কুরবানি কবুল হলেও না হলেও আমার।
আর যখনই তিনজন হব, দুইজনের টাকার মধ্যে কোনো সন্দেহ নাই, আর আরেকজনের টাকার মধ্যে পুরা সন্দেহ।
আর যখন তিনজন হব, দুইজনের টাকার মধ্যে কোনো সন্দেহ নাই, আর আরেকজনের টাকার মধ্যে পুরো সন্দেহ, এই ওরে কি জন্য নিলি, টাকার মধ্যে ভেজাল আছে, কি আছে?
এই ওরে কি জন্য নিলি, ওর তো টাকার মধ্যে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে ওর টাকার মধ্যে, ওরে কেন নিলি?
ভেজাল আছে ওর টাকার মধ্যে, ওরে কেন নিলি?
তাহলে তিনজনেরই কুরবানি হবে না।
তাহলে তিনজনেরই কুরবানি হবে না।
শুধুমাত্র সন্দেহ করেছেন, আরো দু চারজন বলেছেন আমার টাকার মধ্যে সন্দেহ আছে, তাহলে কুরবানি কাউরো, কথা বুঝতে পারছেন?
শুধুমাত্র সন্দেহ করেছে, আরো দু চারজন বলেছেন আমার টাকার মধ্যে সন্দেহ আছে, তাহলে কুরবানি কারো, বুঝতে পারছেন?
সন্দেহ আর ভেজাল থাকলে কুরবানি হবে না।
আর ভেজাল থাকলে কুরবানি হবে না।
এই সন্দেহ ভেজাল ওয়ালাদেরকে বাদ দিয়া কুরবানি করবেন ইনশা।
ভেজাল ওয়ালাদেরকে বাদ দিয়া ইনশা।
তাহলে হালাল টাকা দিয়া কুরবানি দেওয়া লাগবে।
তাহলে হালাল টাকা দিয়া কয় নম্বরে বললাম?
কয় নম্বরে বললাম? দুই নম্বরে।
দুই নম্বরে হালাল টাকা ছাড়া কুরবানি হবে না।
হালাল টাকা ছাড়া কুরবানি হবে না। হালাল টাকা ছাড়া কুরবানি হবে না, এইটা ঠিকভাবে আপনি জানেন।
হালাল টাকা ছাড়া হবে না, ঠিকভাবে আপনি জানেন, জানেন না আপনারা?
জানেন না আপনারা? সকলেই জানেন, সকলেই অবগত আছেন যে হালাল টাকা ছাড়া কুরবানি হবে না।
সকলেই জানেন, সকলেই অবগত আছেন, হালাল টাকা ছাড়া কুরবানি হবে না।
কিন্তু আপনি আমি জানি যে হালাল টাকা ছাড়া কুরবানি হবে না, তারপরও হারাম ঢুকায় দেই, দিচ্ছি না?
কিন্তু আপনি আমি জানি যে হালাল টাকা ছাড়া কুরবানি হবে না, তারপরও হারাম ঢুকায় দিই, দিচ্ছি না?
হালাল টাকা ছাড়া কুরবানি হবে না।
হালাল টাকা ছাড়া কুরবানি হবে না।
দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বারে কুরবানি করব শুধুমাত্র একজনার জন্য, একজনাকে খুশি করার জন্য।
তৃতীয় নাম্বারে কুরবানি করব একজনার জন্য, একজনাকে খুশি করার জন্য।
তিনি হলেন কে?
তিনি হলেন কে?
জোরে বলেন, তিনি কে?
তিনি কে?
আল্লাহকে খুশি করার জন্য আমরা কুরবানি করব ইনশাআল্লাহ।
আল্লাহকে খুশি করার জন্য আমরা
তাহলে মুখস্থ করি, এক নম্বরে কি বললাম?
তাহলে মুখস্থ করি। এক নম্বরে কি বললাম?
নিয়ত।
নিয়ত।
এক নম্বরে কি?
এক নম্বরে কি?
নিয়ত। দ্বিতীয় নম্বরে কি বললাম?
নিয়ত। দ্বিতীয় নম্বরে কি বললাম?
হালাল টাকা।
হালাল টাকা।
তৃতীয় নম্বরে কি বললাম?
তৃতীয় নম্বরে কি বললাম?
আল্লাহকে খুশি করার জন্য।
আল্লাহকে খুশি করার জন্য।
আর একটা চতুর্থ নম্বরে আসে রিয়া মুক্ত, মানে সন্দেহ মুক্ত কোরবানি দিতে হবে।
আর একটা চতুর্থ নম্বরে আসে রিয়া মুক্ত, মানে সন্দেহ কুরবানি দিতে হবে।
সন্দেহ যুক্ত নয়, সন্দেহ মুক্ত।
সন্দেহ নয়, সন্দেহ
এই চারটি বিষয় খেয়াল করে যদি আপনি আমি কুরবানি দিতে পারি, আল্লাহর কসম এই কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিবে।
চারটি বিষয় খেয়াল করে যদি আপনি আমি কুরবানি দিতে পারি, আল্লাহর কসম কুরবানি আল্লাহ তাআলা আল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কুরবানি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কুরবানি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যে কুরবানির নজির ইতিহাসের পাতায় কিয়ামত পর্যন্ত থাকবে।
কুরবানির নজির ইতিহাসের পাতায় কিয়ামত পর্যন্ত থাকবে।
কতদিন পর্যন্ত বললাম?
পর্যন্ত বললাম, কিয়ামত পর্যন্ত থাকবে।
কিয়ামত পর্যন্ত থাকবে। যারা ইমানদার তারা ঠিকই কুরবানি দিবে।
যারা ইমানদার তারা ঠিকই কুরবানি দেবে।
কুরবানির মাসালা শুনি আমরা।
কুরবানির মাসালা শুনি আমরা।
কুরবানি যে আমরা করব, কুরবানি কাদের উপর ওয়াজিব?
কুরবানি যে আমরা করব, কাদের উপর ওয়াজিব?
কুরবানি কাদের উপর ওয়াজিব?
কুরবানি কাদের উপর ওয়াজিব?
কুরবানি ওই লোকদের উপর ওয়াজিব যার কাছে তিন দিন, কয়দিন?
কুরবানি ওই লোকদের উপর ওয়াজিব যার কাছে কয়দিন?
তিন দিন।
তিন দিন।
যদি দশ, এগারো, বারো এই তিন দিনও তার কাছে যদি নব্বই কিংবা এক লাখ টাকা থাকে, নব্বই কিংবা এক লাখ টাকা জাকাতের নেশাব অনুযায়ী, জাকাতের কি অনুযায়ী?
দশ, এগারো, বারো এই দিনও তার কাছে যদি নব্বই কিংবা এক লাখ টাকা থাকে, নব্বই কিংবা এক লাখ টাকা জাকাতের নিসাব, জাকাতের কি অনুযায়ী?
নেশাব অনুযায়ী নব্বই কিংবা এক লাখ টাকা থাকে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব।
নিসাব অনুযায়ী নব্বই কিংবা এক লাখ টাকা থাকে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব।
বুঝাইতে পারছি কথা?
বুঝাইতে পারছি কথা?
মাসালা বুঝছেন?
মাসালা বুঝছেন?
তিন দিন, এখন নয়, এখন তো আছেই টাকা।
তিন দিন এখন তো আছেই টাকা।
কথার কথা যদি ওই তিন দিন দশ, এগারো, বারো এই তিন দিন যদি আপনার কাছে তিন দিনের মধ্যে যদি লাস্টের দিনও টাকা থাকে, তাও আপনার উপর কুরবানি ওয়াজিব, কুরবানি দিতে হবে।
কথার কথা যদি ওই তিন দিন দশ, এগারো, বারো তিন দিন যদি আপনার কাছে তিন টাকা থাকে, তাও আপনার উপর কুরবানি
এখন চিন্তা করে দেখেন কার বাড়িতে এক লাখ টাকা নাই?
কুরবানি দিতে হবে। কার বাড়িতে এক লাখ টাকা নাই?
এক বছর টাকা ঘোরা লাগবে না জাকাতের নেশাবের মতো মাল।
লাগবে না জাকাতের নিসাবের মতো মাল।
কার বাড়িতে টাকা নাই কুরবানি দেওয়ার মতো?
কার বাড়িতে টাকা নাই কুরবানি দেওয়ার মতো?
অনেকেই আছে ধন সম্পদ সব কিছু আছে কিন্তু কুরবানি দিচ্ছে না।
অনেকেই আছে ধন সম্পদ সব কিছু আছে কিন্তু কুরবানি দিচ্ছে
আসলে ওদের তকদির আর কিসমত ভালো নাই, ওদের দ্বারা কুরবানি আল্লাহ তাআলা কবুল করছেন না।
আসলে ওদের আর কিসমত ভালো নাই, যারা কুরবানি আল্লাহ তাআলা কবুল করছেন না।
মনের নিয়ত আগেই বলেছি, এক নম্বরে কি করতে হবে?
আগেই বলেছি, এক নম্বরে কি করতে হবে?
নিয়ত করতে হবে। আমরা কারা কারা নিয়ত করছি কুরবানি দিব একটু দেখাতে পারবেন?
আমরা কারা কারা নিয়ত করছি দেখাতে পারবেন?
দেখি কারা কারা নিয়ত করছি।
কারা কারা নিয়ত করছি?
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে বলেন আমিন।
ইনশাআল্লাহ বলেন আমিন।
হাত নামান। তাহলে আমরা কবুল নিয়ত করেছি কুরবানি দেব ইনশাআল্লাহ, নাকি?
তাহলে আমরা নিয়ত করেছি দেবো ইনশাআল্লাহ, নাকি?
আল্লাহ তাআলা আমাদের নিয়তগুলোকে কবুল করে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের বলেন আমিন।
যারা দেবে না, নিয়ত করেনি এখনো সময় আছে, নিয়ত করে ফেলেন।
যারা দেবে না নিয়ত করেনি এখনো করে ফেলেন, বছরে একবার নাকি?
কুরবানি তো বছরে একবার নাকি? বছরে একবার। কাকে সন্তুষ্ট করার জন্য?
একবার। কাকে সন্তুষ্ট করার জন্য?
আল্লাহকে। জোরে বলেন কাকে?
আল্লাহ বলেন কাকে?
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা কুরবানি দেব ইনশাআল্লাহ।
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা ইনশাআল্লাহ।
কুরবানির বিষয়টা যখন আসে আমাদের কাছে, তখন একটা পরীক্ষা হয়ে যায় আমাদের সামনে।
কুরবানির বিষয়টা যখন আসে আমাদের কাছে, পরীক্ষা হয়ে যায় আমাদের সামনে।
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
আমাদের ইমানি পরীক্ষা।
আমাদের ইমানি পরীক্ষা, আমাদের ইমানি পরীক্ষা, তাকওয়ার পরীক্ষা।
আমাদের ইমানি পরীক্ষা, তাকওয়ার পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার মানুষ, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ
বান্দা, আমি তোমাদের কাছে কুরবানির গোশতও নিব না, রক্তও নিব না, হাড্ডি নিব না, কোনো কিছুই নিব না, শুধু নিব তাকওয়া মিনকুম।
বান্দা, আমি তোমাদের কাছে গোশত নিব না, রক্ত নিব না, হাড্ডি নিব না, কিছুই নিব না, তাকওয়া তাকওয়া যদি তোমাদের মাঝে থাকে, সেটা আমি আল্লাহ পরীক্ষা করার জন্য সুবহানাল্লাহ বলেন।
তাকওয়া যদি তোমাদের মাঝে থাকে, সেটা আমি আল্লাহ পরীক্ষা করার জন্য তোমাদেরকে কুরবানি দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞাসা করেছিলেন, সাহাবীরা কুরবানি কেন দিবা তোমরা জানো?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, সাহাবীরা কুরবানি কেন দিবা তোমরা জানো?
সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, মা হাদিহিল আযহা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর কুরবানি কেন দিব, কিসের জন্য দিব, কোন কারণে কুরবানি দিব, কুরবানি দেওয়ার ফজিলত কি আর কুরবানিটা কি?
সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর কুরবানি কেন দিব, কিসের জন্য দিব, কোন কারণে কুরবানি আর কুরবানিটা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ পাক পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, সুন্নাত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এটা হলো দুনিয়ার কারো সুন্নত নয়, এটা হলো ইব্রাহিম আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালামের সুন্নাত।
এটা হলো দুনিয়ার সুন্নাত নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু।
জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম হলেন আমাদের জাতির পিতা।
ইব্রাহিম আলাইহিস জাতির কিসের পিতা?
কিসের পিতা? জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালামের সুন্নাহ।
জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত।
হযরত ইব্রাহিম আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালামের সুন্নাহ যদি কেউ ঠিকভাবে পালন করতে পারে, কুরবানি আদায় করতে পারে, আল্লাহর পয়গম্বর কুরবানি করে গেছেন, সাহাবা একরাম করেছেন, তাবেঈন করেছেন, তাবে তাবেঈন করেছেন, আইম্মায়ে মুজতাহিদিনরা করেছেন, খোলাফায়ে রাশিদিনরা করেছেন, বুজুর্গানে দিনরা করেছেন, এবং আপনি আমি সকলেই আমরা আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করি, ঠিক কি না?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত ঠিকভাবে পালন করতে পারে, আদায় করতে পারে, আল্লাহর পয়গম্বর কুরবানি করে গেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাবেঈন তাবে তাবেঈন মুজতাহিদিনরা করেছেন, খোলাফায়ে রাশিদিনরা করেছেন, করেছেন। এবং আপনি সকলেই আমরা আল্লাহকে খুশি করার জন্য ঠিক কিনা?
আমরা যদি দুনিয়াতে কোনো লোভ দেখানো, শ্বশুর বিয়ায় জামাই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দেখানোর জন্য যদি কোরবানি দিয়ে থাকি, ওইটা কোরবানি নয়, ওইটা গোস্ত খাওয়া হবে, আল্লাহর দরবারে কিন্তু গ্রহণযোগ্য হবে না।
আমরা যদি দুনিয়াতে দেখানো শ্বশুর বিয়াই জামাই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দেখানোর কুরবানি দিয়ে থাকি, নয়, ওইটা আল্লাহর দরবারে কিন্তু হবে না।
কোরবানিটা একমাত্র কার জন্য?
কুরবানিটা একমাত্র কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
একেবারে খাসভাবে কুরবানি হলো আল্লাহর জন্য।
একেবারে খাসভাবে কুরবানি হলো আল্লাহর জন্য।
বান্দারা যখন কুরবানি করবেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, বুঝলাম এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, কিন্তু এই সুন্নাতটা আমরা যে পালন করব, আমাদের যাদের সামর্থ্য নাই, আমরা যদি ভেড়া দিয়ে দেই, ছাগল দিয়ে দেই, দুম্বা দিয়ে দেই, তাহলে আমাদের বেলায় কেমন সওয়াব আসতে পারে?
কুরবানি করবেন, সাহাবায়ে
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, আমরা যদি ভেড়া দিয়ে দেই, দুম্বা দিয়ে দেই, তাহলে আমাদের সওয়াব কেমন হবে?
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, ভেড়া দিয়া দেই, সওয়াব কেমন হবে?
ক্বালা লিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা লোমের বিনিময়ে বিনিময়ে এক একটা করে নেকি তোমাদেরকে দেওয়া হবে।
ক্বালা লিকুল্লি শারাতিন হাসানা, লোমের বিনিময়ে বিনিময়ে এক একটা করে নেকি তোমাদেরকে দেওয়া হবে।
সুবহানাল্লাহ জোরে বলেন। কতগুলো লোম আছে আপনারা কম্পিউটার দিয়ে গুনতে পারবেন নাকি?
পারবেন নাকি?
সারা দুনিয়ার মানুষ যদি এক জায়গায় হয় তাও গোনা সম্ভব নাকি?
সারা দুনিয়ার জায়গায় হয় সম্ভব নাকি?
লক্ষ লক্ষ কোটি কোটি লোম থাকে একটা ভেড়ার গায়ের মধ্যে, লক্ষ লক্ষ কোটি কোটি লোম থাকে একটা ছাগলের গায়ের মধ্যে।
লক্ষ কোটি কোটি ভেড়ার গায়ের মধ্যে, লক্ষ লক্ষ কোটি কোটি লোম ছাগলের গায়ের মধ্যে।
এই লোম পরিমাণ যখন সওয়াব নিয়ে বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে উঠাবে, তখন বান্দার আর জান্নাতে যাওয়ার জন্য কোনো অসুবিধা হবে না।
এই সওয়াব নিয়ে বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে উঠাবে, জান্নাতে যাওয়ার অসুবিধা হবে না।
প্রত্যেকটা লোমের সওয়াবের বিনিময়ে বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিয়ে দিবে।
সওয়াবের বিনিময়ে বিনিময়ে আল্লাহ তাআলা দিয়ে দিবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। ক্বালা লিকুল্লি শারাতিন হাসানা ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কুরবানি দিব আসলেই কি প্রত্যেকটা লোমের বিনিময়ে বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন?
আসলে বিনিময়ে বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন।
সাহাবা একরাম খুশি হয়ে গেলেন।
সাহাবা একরাম খুশি হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা শোনো, শুধু তাই নয়, এই কুরবানিটা এমন একটি কুরবানি, এইটা হলো প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ তাআলার পরীক্ষা।
আল্লাহর পয়গম্বর সাহাবীরা তাই নয়, এই কুরবানিটা এমন একটি কুরবানি, এটা প্রত্যেকটা আল্লাহ তাআলার পরীক্ষা।
জুড়ে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা বান্দার জন্য কার পরীক্ষা?
কার পরীক্ষা?
আল্লাহ তাআলার পরীক্ষা।
আল্লাহ তাআলার পরীক্ষা।
কুরবানি দিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কুরবানি দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম।
কোরআনের ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম।
কোরআনের ভাষায় আলামিন বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম।
যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানটাকে নিয়ে মিনা বাজারের দিকে যাইতেছেন, প্রতিমধ্যে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে জিজ্ঞাসা করেছিলেন, বাবা তোমার কাছে ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানটাকে নিয়ে মিনা বাজারের দিকে যাইতেছেন। পথিমধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছিলেন, বাবা তোমার কাছে ইন্নী আরা ফিল মানাম আন্নী মাযা তারা।
ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার।
ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার।
জিজ্ঞাসা করেছিলেন, ওহে আমার সন্তান, তোমাকে আমি জিজ্ঞাসা করছি, বলো আমাকে আল্লাহ তাআলা হুকুম করেছেন তোমাকে জবাই করার জন্য, সেই জবাইয়ের মধ্যে তুমি কি সন্তুষ্ট না অসন্তুষ্ট, সম্মতি আছো না অসম্মতি আছো, তুমি কি মনের থেকে এইটা মানতেছো কি মানতেছো না?
করেছিলেন, আমার সন্তান, তোমাকে আমি জিজ্ঞাসা করছি, বলো আমাকে আল্লাহ তাআলা হুকুম করেছেন তোমাকে জবাই করার জন্য, সেই জবাইয়ের মধ্যে তুমি কি সন্তুষ্ট, সম্মতি আছো অসম্মতি আছো, এইটা মানতেছো না?
যদি ইব্রাহিম পয়গম্বরের সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বলতেন, না না আমার সম্পদ আমার সম্মতি নাই, আমি এইটাই রাজি নয়, তাহলে মনে হয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাইরা দিতেন, কুরবানি দিতেন না নাকি?
ইব্রাহিম পয়গম্বরের সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম আমার সম্মতি নাই, আমি এটাই রাজি নয়, তাহলে মনে হয় ইব্রাহিম আলাইহিস সালাম ছেড়ে দিতেন, কুরবানি দিতেন না নাকি?
ছেড়ে দিতেন?
ছেড়ে দিতেন?
কি করতেন?
কি করতেন?
আল্লাহর হুকুম কুরবানি দিতেনই, জাস্ট সন্তানকে পরীক্ষা করার জন্য, সন্তানের হৃদয়টা আল্লাহর দিকে মোতাওয়াজ্জু কতটুকু সেইটা দেখার জন্য।
আল্লাহর কুরবানি দিতেনই, জাস্ট সন্তানকে পরীক্ষা করার সন্তানের হৃদয়টা আল্লাহর দিকে মুতাওয়াজ্জু সেইটা দেখার সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা করার জন্য বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
হযরত ইব্রাহিম আলাইহিস পরীক্ষা করার ক্বালা ইয়া আরা
হে সন্তান, তোমাকে পরীক্ষা করার জন্য বলেছি, ফানজুর মাযা তারা।
হে সন্তান, তোমাকে পরীক্ষা করার জন্য বলেছি, মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, বলো তুমি কি রাজি?
ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, বলো তুমি কি রাজি? সন্তান বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
সন্তান বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন।
আব্বা, আপনার কোনো টেনশন নাই, চিন্তা নাই, আল্লাহ তাআলা যা বিধান দিয়েছেন, যা হুকুম দিয়েছেন, হুকুম আপনি ফলো করেন, হুকুম আপনি মানেন, এই হুকুম মান্যওয়ালার মধ্যে আমি সফরদ আছি, ধৈর্য আছি।
আব্বা, আপনার টেনশন নাই, চিন্তা নাই, যা বিধান দিয়েছেন, যা হুকুম দিয়েছেন, আপনি ফলো করেন, হুকুম আপনি মানেন, এই হুকুম মাননেওয়ালা
জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ধৈর্যশীলদের পরিচয় দেব, সমস্যা নাই, আপনি করেন জবাই।
আমি সমস্যা নাই, আপনি করেন জবাই।
তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে পরীক্ষা করলেন, সন্তান পরীক্ষায় উত্তীর্ণ হলো।
পরীক্ষা করলেন, সন্তান পরীক্ষায় উত্তীর্ণ হলো।
পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল।
পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসলামা ওয়া তাল্লাহু জাবিন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, এইবার তোমার সন্তানকে তুমি জবাই করো।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, এইবার তোমার সন্তানকে তুমি জবাই করো।
জবাই করার জন্য নিয়ে যাওয়া হলো।
জবাই করার জন্য নিয়ে যাওয়া হলো।
জবাই করবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জবাই করবেন ইব্রাহিম আলাইহিস সালাম।
তারপরে জবাই গায়ে নিয়ে গেছেন, মিনা বাজারে নিয়ে গেছেন, জবাই করবেন।
তারপরে জবাই গায়ে নিয়ে গেছেন, মিনা বাজারে নিয়ে গেছেন, জবাই করবেন।
সেই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নূহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ওয়ানাদাইনা আইয়া ইব্রাহিম।
সেই আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস ডাক দিয়ে বলে, ওয়ানাদাইনা ইয়া ইব্রাহিম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
ইব্রাহিম আর জবাই করা লাগবে না, আর সন্তানকে জবাই করা লাগবে না।
ইব্রাহিম আর জবাই করা লাগবে না, আর জবাই করা লাগবে না।
ওয়ানাদাইনা আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
ওয়ানাদাইনা ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
কদ সাদ্দাকতার রুইয়া।
قد صدقت الرؤيا।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যে স্বপ্ন দেখেছিলা সেই স্বপ্ন তুমি বাস্তবায়নের রূপ দিয়েছ, আমি আল্লাহ খুশি হয়ে গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্বপ্ন দেখেছিলা, সেই স্বপ্ন তুমি বাস্তবায়ন আমি আল্লাহ খুশি হয়ে গেছি।
যারা আমি আল্লাহকে খুশি করতে চাই তাদের প্রতিদান আমি ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবেই তাদের প্রতিদান দিয়ে দিই।
আমি আল্লাহকে খুশি করতে চাই, তাদের প্রতিদান এইভাবে তাদের প্রতিদান দিয়ে দিই।
যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন।
ডাক দিয়ে বলেন, জিবরিল যাও যাও, ওই যে আমার দুইটা গোলাম, দুইজনই নবী, তারা দুইজন তো পাগল হয়ে গেছে।
ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও, গোলাম দুইজনই নবী, তারা দুইজন পাগল হয়ে গেছে।
সন্তান বাবা বাবার কথাই মান্য হয়ে গেছে, সন্তান বাবার কথা শোনার জন্য তৈয়ার এবং বাবা সন্তানকে জবাই করার জন্য তৈয়ার হয়ে গেছে।
বাবার কথাই মান্য হয়ে গেছে, সন্তান বাবার তৈয়ার, বাবা সন্তানকে জবাই তৈয়ার হয়ে গেছে।
শুধুমাত্র আমি রবের হুকুম, রবের গোলামি করার জন্য আমার কলিজার টুকরো দুই সন্তানকে, দুই বান্দাকে আমি আর কষ্ট দিতে চাই না।
আমি রবের গোলামি করার জন্য আমার কলিজার সন্তানকে, বান্দাকে আমি আর চাই না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সন্তুষ্ট হয়ে গেছি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হয়ে গেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।